যারা এই বন্যার ক্ষতির সম্মুখীন হইয়ে তারাল্লে বলি দেশের মানুষ যেভাবে জাফাই ফরের, ইয়ান আন্তরিক ধন্যবাদ জানাই আর প্রবাসী তাইয়ারে প্রবাসী সকলে। ইয়ানের পাশাপাশি আগামী বাংলাদেশ কিভাবে সাজাম করিব, আগামী বাংলাদেশ সাজাইতে গেলে আত্মনির্ভরশীল হন করিব। আত্মনির্ভরশীল অন অর্থ হইবেন যাতে অনে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হইবেন, ভারত দেশতুন হানা ফিনা অনতুন কিনে আনা নকরিব। তখন প্রবাসী সকলে যে রেমিটেন্স বাংলাদেশত পাড়ার, সে রেমিটেন্স দিয়ে অনেক এই ইলেকট্রনিক পণ্য, জিন মেশিনারি জিনিস, জিন দেশত উৎপাদন করিব, এইসব জিনিস না ওনারা ভারত দেশত ইম্পোর্ট করতে পারবেন। এতে করে যাই দেশের ভারসাম্য সৃষ্টি হইব, ভারসাম্য রক্ষা হইব। তো এখন মূল হতই দেখি আরা যারা দেশত বইয়ারে মাসে আষ্ট কেজি চইল হাইর, এক কেজি পিঁয়াজ হাইর, এক ফাবা রসুন হাইর, এক কেজি চিনি হাইর, চা পাতা হাইর, দুধ হাইর, লবণ আদার সমগ্র জিনিস এবং পোশাক পরিচ্ছদ ব্যবহার করে, জুতা ব্যবহার করে, তো ইয়ানের বিনিময়ে কি উৎপাদিত জিনিস আরোগ্য জনগণের দির। আই যে জিনিস ব্যবহার করির, আই যে জিনিস ভোগ করির, ইয়ানের বিনিময়ে ফাতা ছাড়া, বাংলার ফাতা ছাড়া যারা বাইরের দেশে তো ডলার দেয় ইতারা ব্যবহার করি, ইতারার পরিবার ব্যবহার করেন, ওকে, ইতারা বাইরের দেশে তো ডলার ফাড়ার ইতারার পরিবারে ব্যবহার করে। কিন্তু আরা যারা দেশত আছি কোনো উৎপাদন ছাড়া আর এক জায়গাত পরিশ্রম দির, এক জাতি ইয়ান দির, একখানের বদলে একখান করির, কিন্তু উৎপাদনের ক্ষেত্রে আর তো উৎপাদনের জায়গা গান বেশি গুরুত্ব দেওয়া পড়িব, অত্যন্ত গুরুত্ব দেওয়া পড়িব। কারণ আজি আর এক দেশে অনার পেঁয়াজ নদিব, আজি আর এক দেশে অনার চিনি নদিব, আজি এক দেশে অনার মসুর ডাল নদিব, তাহলে অনেক হতক্ষণ পর্যন্ত আরেক দেশে চাইতে আইবেন, এটা তো মনে চাইলে দিব, মনে চাইলে নদিব। তো অনেক টিয়াইবে ফাতা সাবাইয়ারে টিয়াইবে দিয়ে অনেক মসুর ডাল কিনে পারিবেন। অনতুন ওই ডলার উৎপাদন গরম করিব, নইলে পণ্য উৎপাদন গরম করিব। ডলারের ভ্যালু সারা বিশ্বত আছে, পণ্যের ভ্যালু সারা বিশ্বত আছে। এই দুইজন জিনিস অনত্ব উৎপাদন করতে উৎপাদন করি অনন্ত আত্মনির্ভরশীল হম করিব। তো অনেক কীভাবে করিবেন? অনতুন ওনারা যারা দেশত আসন, যে জিয়েন দি ফারন, যেভাবে ফারন, যতটুকু সম্ভব। অনতুন যদি জায়গা নতা হয়তো রাস্তার পাশে ঠোলাম মিজে দুয়ো ফিয়ে সারা রইদন, অনতুন যদি জায়গা নতা হয়তো রাস্তার পাশে এক ব্যাগ মেডিত মিজি অন রসুন রুইদন, দু আলু রুইদন, ওগো টমাটো গাছ করন, অনে কিছু না কিছু উৎপাদন করেন। অনে আঠারো কেজি হাইতে লাগবেন মাসে, আঠারো কেজি বিশ কেজি এক মন হানা হাইতে লাগবেন মাসে, বেগিনি মিলাই অনেক বিশ কেজি হলে উৎপাদন করেন না। আরেকজন তো হয়তো মনে করে মনকে মন উৎপাদন করে, তাহলে অনেক জিনিস না এবারই চইব। বেগুন হাসি ইয়ান রিকোয়েস্ট আইলো, অবশ্যই পজিটিভলি লইয়ন। ধন্যবাদ।